কাশ্মীরের পেহেলগামে গুলিবর্ষণে ২৬ জন পর্যটকের মৃত্যুর জন্য ভারতীয় সেনাদের দায়ী করেছেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শহীদ আফ্রিদি। সামা টিভিকে শহীদ আফ্রিদি বলেন, সেখানে পটকা ফোটালেও ভারত দোষ চাপায় পাকিস্তানের ওপর। ভারতের উদ্দেশ্যে সাবেক এই অলরাউন্ডার বলেন, তোমাদের ৮ লাখ সেনা রয়েছে কাশ্মীরে, আর তোমরা পর্যটকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে তার মানে তোমরা কোনো কাজের না। এছাড়া ভারতীয় মিডিয়ার সমালোচনা করে আফ্রিদি বলেন, অবাক হই এটা ভেবে যে পেহেলগাম হামলার এক ঘন্টা পরেই ভারতীয় গণমাধ্যম বলিউডে পরিণত হয়। তিনি বলেন, আল্লাহর ওয়াস্তে সবকিছুকে বলিউড বানিয়ে ফেলো না। আফ্রিদি দাবি করেন, পাকিস্তান যখন ভারতে ১৯৯৯ সালে সিরিজ খেলতে গিয়েছিল তখন বেঙ্গালুরুতে তাদের উপর হামলা হয়েছিল। আরও বহুবার তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু হামলার কথা বলেই পাকিস্তানে আসতে চায় না ভারত। তবে এই অবস্থায় পাকিস্তান ক্রিকেটের কি করা উচিত তাও বলেছেন আফ্রিদি। তিনি বলেন, এই মুহূর্তে পিসিবির লবিং শক্তিশালীও আইসিসির সঙ্গে এবং অন্য যত বোর্ড আছে সবার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক মজবুত করা উচিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক বিবৃতিতে আফ্রিদি দাবি করেন, যেন ক্রিকেটের মতো খেলাধুলা নোংরা উত্তেজনার শিকার না হয়, খেলাকে রাজনীতির বাইরে রাখতে হবে। ক্রিকেট দুই দেশের মানুষের আবেগের জায়গা, এটা যেন দ্বন্দ্বের কারণ না হয়। Desk report, Samakal.